আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে আর একটা নতুন নিউজে। ভিউয়ার্স, নিউজটিতে যাওয়ার আগে আমি অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। Pakistan থেকে ভয়ঙ্কর যুদ্ধবিমান নিতে যাচ্ছে Bangladesh, এটা হেডলাইন করেছে নিউজটির। চলুন দেখি এর ভেতরে কি লিখেছে। পাকিস্তানের আধুনিক JF-17 thunder যুদ্ধ বিমান কিনতে চায় Bangladesh. সম্প্রতি এমনই একটি খবর ছড়িয়েছে গণমাধ্যমে। পাকিস্তানের সংবাদ মাধ্যম জানিয়েছে, ইসলামাবাদের সঙ্গে সামরিক সম্পর্ক উন্নয়নে ঢাকার একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল Pakistan সফর করেছে। তখনই এ নিয়ে নিজেদের আগ্রহের কথা জানায় Bangladesh. পাকিস্তানের সামরিক বাহিনীর ইন্টার সার্ভিস পাবলিক রিলেশন অর্থাৎ ISPR বরাত দিয়ে এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে পাকিস্তানের গণমাধ্যম এক্সপ্রেস ট্রিবিউন। সংবাদ মাধ্যমটি জানায়, রাজধানী ইসলামাবাদে বিমান বাহিনীর সদর দপ্তরে এই বৈঠকটি অনুষ্ঠিত হয়। সেখানে Bangladesh এবং পাকিস্তানের উভয় পক্ষের সামরিক সহযোগিতা বাড়ানোর উপায় নিয়ে আলোচনা করেন, যেখানে Bangladesh ও Pakistan উভয় পক্ষ সামরিক সহযোগিতা বাড়ানোর উপায় নিয়ে আলোচনা করেন এবং তাদের বিমান বাহিনীর মধ্যে সম্পর্ক জোরদারের জন্য একসঙ্গে কাজ করার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। প্রতিবেদনে আরও বলা হয়, Bangladesh এর উচ্চ পর্যায়ের এই প্রতিনিধি দলটি Pakistan এয়ারফোর্সের প্রধান air chief marshal Zaheer Ahmed Babar সিধুর সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বৈঠক করেন। Bangladesh প্রতিনিধি দলের প্রধান লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান পাকিস্তানের বিমান বাহিনীর আধুনিক প্রযুক্তি ও উদ্যোগের প্রশংসা করেন। তিনি বিশেষভাবে Pakistan ও চীনের যৌথ উদ্যোগে তৈরি JF-17 thunder যুদ্ধবিমানের উৎপাদনে Bangladesh এর আগ্রহের কথা জানান। Pakistan বিমান বাহিনীর প্রধান air chief marshal Zaheer Ahmed Bangladesh কে আরও যৌথ প্রশিক্ষণ ও সামরিক সহযোগিতা সুযোগ সুবিধা বৃদ্ধির কথা বলেন। এছাড়াও Pakistan ও Bangladesh এর মধ্যে সামরিক সহযোগিতা বৃদ্ধি এবং দ্বিপাক্ষিক সম্পর্ক আরও শক্তিশালী করার উপর বৈঠকে গুরুত্ব দেওয়া হয়। প্রসঙ্গত, JF-17 থান্ডার যুদ্ধবিমানটি অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন একটি মাল্টিরোল ফাইটার জেট, যা বিভিন্ন ধরনের হামলা পরিচালনা করতে সক্ষম। এটি Pakistan অ্যারোনটিক্যাল কমপ্লেক্স অর্থাৎ PAC এবং চীনের চেংদু এয়ারক্রাফট ইন্ডাস্ট্রি কর্পোরেশনের যৌথ উদ্যোগে তৈরি হয়েছে। আধুনিক এই যুদ্ধ বিমানটি দিন ও রাতে অভিযান চালানোয় সক্ষম। ডগফাইট এবং প্রতিপক্ষের আকাশসীমায় ঢুকে গুপ্তচর তথ্য সংগ্রহের মতো কাজ করতে পারে। ফলে এটি সহজেই দ্রুত গতিতে অপারেট করতে সক্ষম। এটি Pakistan সহ কয়েকটি দেশে ব্যবহার করা হয়ে থাকে। Bangladesh সামরিক বাহিনীর চাহিদা পূরণে দীর্ঘদিন ধরে অত্যাধুনিক যুদ্ধবিমানের প্রয়োজনীয়তা দেখা যাচ্ছিল। সেক্ষেত্রে বিমান বাহিনীর বহরে JF-17 thunder যুদ্ধবিমানটি যুক্ত হলে তা হবে Bangladesh এর সামরিক খাতের জন্য একটি বড় অগ্রসর। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে কালবেলা। কালবেলা থেকে নিউজটি আপনাদের সামনে আমরা তুলে এনেছি। এত সময় আপনাদের সামনে পাকিস্তানের JF-17 thunder যুদ্ধবিমানের কথা শোনাচ্ছিলাম। আপনারা যে বিমানটির কথা এত, এত সময় ধরে শুনছেন, এই বিমানটি Pakistan এবং চায়নার যৌথ প্রযোজনায় তৈরি। এই বিমানটি Bangladesh এ আনার পরিকল্পনা নয় শুধু, প্রস্তুতিও পুরাদমে চলছে। Bangladesh এবং পাকিস্তানের সম্পর্ক উন্নয়নের পরে শুধু যুদ্ধ বিমান ক্রয়ই নয়, যুদ্ধ বিমানের প্রশিক্ষণ, পরিচালনা, ব্যবস্থাপনা সহ এই বিমানের যেসব যন্ত্রাংশ বা এক্সপেয়ার পার্টস লাগে সেগুলো তৈরির ক্ষেত্রেও সহযোগিতার কথা বা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। ফলে Bangladesh এই যুদ্ধ বিমানগুলোর রক্ষণাবেক্ষণ সহ আনুষঙ্গিক সব বিষয়েই যাতে আমাদের দেশের ইঞ্জিনিয়াররা, বিমান বাহিনীতে যারা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট সহ পাইলট সহ অন্যান্য যারা রক্ষণাবেক্ষণের সাথে বা অন্যান্য বিমান পরিচালনার অন্যান্য দপ্তরে যারা কর্মরত থাকেন, এদের সবাইকেই প্রশিক্ষণের জন্য Pakistan তার দ্বার উন্মুক্ত করে দিয়েছে। অর্থাৎ যেহেতু এই বিমানগুলো 4.5 জেনারেশনের, এই কারণেই Bangladesh এর সচরাচর যে যুদ্ধ বিমানগুলো ব্যবহৃত হয় তার সর্বোচ্চ গতি 700 থেকে 750 কিলোমিটার ঘন্টায়। সেখানে পাকিস্তানের এই JF-17 যুদ্ধ বিমানের ঘন্টায়, অর্থাৎ প্রতি ঘন্টায় এর গতি 2400 কিলোমিটার প্রায়। ভিউয়ার্স, অতিরিক্ত গতির কারণে এই বিমানে যারা পাইলট হিসেবে পরিচালনা করেন তাদেরকেও অতিরিক্ত গতির কারণে তাদের প্রশিক্ষণের প্রয়োজন আছে। সেই কারণেই এই বিমানগুলো পরিচালনায় যেসব পাইলট বিমান পরিচালনা করবেন তাদেরকেও Pakistan প্রশিক্ষণের জন্য আমরা যতদূর জানি অলরেডি Pakistan এ বেশ কিছু পাইলটকে নিয়ে, অর্থাৎ বিমান বাহিনীর অফিসারদেরকে নিয়ে যারা পাইলট হিসেবে কর্মরত আছেন তাদের প্রশিক্ষণের কার্যক্রম Pakistan শুরু করেছে। সেই সাথে সাথে ইঞ্জিনিয়ার এবং যারা গ্রাউন্ড লেভেলে কাজ করেন তাদেরকেও Pakistan এ প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। আমরা যতদূর জানি হয়তো খুব তাড়াতাড়ি এই JF-17 থান্ডার্ড যে আধুনিক বিমান, যুদ্ধের বিমান, এটা খুব তাড়াতাড়ি Bangladesh এ এসে যাবে। Bangladesh এ এই বিমান আসার পরে নিশ্চয়ই পরীক্ষামূলক উড্ডয়ন আমরা দেখতে পাব। ভিউয়ার্স, অন্তর্বর্তী সরকারের সাথে Pakistan সরকারের এ ব্যাপারে খুব জোরালো তৎপরতা আমরা লক্ষ্য করছি বিভিন্নভাবে। ভিশন 2030-র যে লক্ষ্য নির্ধারণ করা হয়েছে বাংলাদেশ বিমান বাহিনীর আধুনিকায়নে সরকার যে লক্ষ্য স্থির করেছেন ভিশন 2030, সেই লক্ষ্য নির্ধারণে খুব তাড়াতাড়ি আমরা দেখতে পাব বিমান বাহিনীর আধুনিকায়নের এই চিহ্নগুলো। ভিউয়ার্স, যার কিছু তথ্য আমরা পেয়েছি বিমান বাহিনী প্রধানের অতি সাম্প্রতিক কিছু বক্তব্যের ভেতরে, সেই কার্যক্রম চালু হয়েছে দ্রুত গতিতে। Bangladesh এর আকাশ রাখিব মুক্ত, এই মূল মন্ত্র বাংলাদেশ বিমান বাহিনীর। এই মূল মন্ত্রের পর দাঁড়িয়েই তৈরি হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীর আগামীর ভিত। ভিউয়ার্স, আপনারা ভালো থাকবেন, যে যেখানে থাকবেন সবার প্রতি রইল আমাদের শুভকামনা। Bangladesh কে নিয়ে আর দাদাগিরিতে মনে হয় কাজ হবে না। এখন Bangladesh তার পররাষ্ট্রনীতিতে আমূল পরিবর্তন এনেছে। শুধু বন্ধুত্ব নেওয়ার জন্যই নয়, শুধু বন্ধুত্ব একতরফাভাবে নয়, বন্ধুত্ব হবে দেওয়া এবং নেওয়ার ভিত্তিতে। এই মূল মন্ত্রকেও Bangladesh সরকার তার পররাষ্ট্রনীতির মূল ভিত তৈরি করেছে, বা Bangladesh সরকার তার পররাষ্ট্রনীতিতে একদম মৌলিক ধারণা হিসেবে নিয়ে এসছে। ভিউয়ার্স, আপনারা ভালো থাকবেন, যে যেখানে থাকবেন।